ভগবান শ্রীবুদ্ধ ও গৌতম বুদ্ধের শেষ যাত্রা, অর্থাৎ তারা কিভাবে মৃত্যুবরণ করেছে, আজ এই নিয়ে আপনাদের সম্মুখে ভিডিওটি উপস্থাপন করছি। আপনারা লক্ষ্য করুন যে গৌতম বুদ্ধ তিনি জন্মগ্রহণ করার পর যখন তার উনিশ বছর বয়স হয়, সেই সময় চারটি হচ্ছে আর্য সঙ্গে মিলিত হয়ে জ্ঞান লাভ করেন এবং সেই জ্ঞানের মধ্য দিয়ে প্রত্যক্ষ অনুভূতি প্রকাশ হয়। তারপরে তিনি বুদ্ধত্ব প্রাপ্ত হন। এরপরে ভিক্ষুকের সম্মুখে গিয়ে তিনি তার প্রথম উপদেশ দেন। সেই উপদেশকে বলা হয়েছে ধর্মচক্র। তো এইভাবে ধর্মচক্র প্রদান করার পর সময় অতিবাহিত হচ্ছে। যখন তার বয়স হয়ে আসে আশি বছর, সেই আশি বছর বয়সে তিনি মল্লব গণতন্ত্রের রাজধানী কুশীনগরে, অর্থাৎ কসরা জেলা গোরখপুরে বৈশাখী পূর্ণিমা তিথিতে নির্বাণ প্রাপ্ত হন। অর্থাৎ তিনি আশি বছর পরে বয়সে তিনি হচ্ছে মারা যান এবং দূষিত আহার গ্রহণের ফলে। তো এবার আসুন শ্রীবুদ্ধ কিভাবে দেহত্যাগ করেছে। শ্রীবুদ্ধ যখন জন্মগ্রহণ করেন, অর্থাৎ স্বয়ং বিষ্ণুর অবতার, তার উদ্দেশ্য ছিল যে এই জগতে ধর্মকে স্থাপন করা, দুষ্টকে দমন করা এবং সাধুগুরু বৈষ্ণবকে পরিত্রাণ করা। তাই তিনি যশকর্ম স্থাপন করেছিলেন। অর্থাৎ সনাতন ধর্মের যে বেদ উপনিষদের দ্বারা যে কাঠামো নীতি, তিনি যশকর্ম স্থাপন করেছিলেন। সমস্ত অসুরকে, অর্থাৎ সমস্ত অসুররূপী যে মানব ছিল, সেই মানবকে বধ করে তিনি এই জগৎকে অসুর মুক্ত করেছিলেন, অর্থাৎ শান্তি বার্তা প্রকাশ করেছিলেন।
চৌষট্টি বছর বয়স যখন তার হয়, এই চৌষট্টি বছর সপ্তদ্বীপা পৃথিবীকে শাসন করেন। করার পর ভক্তদের নিকট নিজ যশকৃতি রক্ষাপূর্বক স্বধামে প্রস্থান করেছিলেন, অর্থাৎ তিনি অন্তর্ধান হয়েছিলেন, অন্তর্ধান যাকে বলে। অর্থাৎ তিনি কিভাবে মারা গিয়েছে তার কথা উল্লেখ এখানে নেই, কিন্তু তিনি অন্তর্ধান করেছিলেন। এখান থেকে একটা স্পষ্ট আমরা প্রমাণ পাই, সেটি হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা। শ্রীমদ্ ভাগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যেমন বলেছিল যে হে অর্জুন, আমি যখন যুগে যুগে যখন অবতার হয়ে আসি, তিনটি উদ্দেশ্য নিয়ে আসি: ধর্মকে স্থাপন করা, দুষ্টকে দমন করা এবং সাধুগুরু বৈষ্ণবদেরকে পরিত্রাণ করা। তবে তিনি কিন্তু নির্দিষ্টভাবে কোনো ধর্ম এক্সট্রা ধর্ম স্থাপন করেনি, যা শাশ্বত সনাতন ধর্ম বেদ উপনিষদ দ্বারাই যা ছিল তাই তিনি করে গিয়েছেন। তবে গৌতম বুদ্ধ তিনি নিজের এক ধর্ম স্থাপন করেছিলেন, সেটি ছিল কিন্তু নাস্তিক ধর্ম। এই হলো মূলত আলোচ্য বিষয়।